বেশ কয়েকদিন ধরেই ঢালিউড সুপারস্টার শাকিব খানকে ইস্যু বানিয়ে আলোচনায় থাকছেন তার দুই সাবেক স্ত্রী অপু বিশ্বাস ও শবনম বুবলি। সে কারণে ক্ষুব্ধ হয়েছেন শাকিব ও তার পরিবার। অপু বুবলি দুজনেই সাকিবের বৈধ স্ত্রী দাবি করায় এবার এই দুই নায়িকাকেই বাসায় আসা নিষিদ্ধ করার পাশাপাশি সাকিবের বিয়ের পাত্রী খুঁজছেন তারা। অপু ও বুবলি প্রসঙ্গে জানা গেছে, যখন তারা দেখেন মিডিয়ায় তাদের নিয়ে কোনো আলাপ আলোচনা নেই কিংবা তাদের সিনেমা মুক্তির সময় হয়, তখন আলোচনায় উঠে আসতে গণমাধ্যমে সাকিব প্রসঙ্গ তুলে কথা বলা শুরু করেন দুজনেই। একটি গণমাধ্যমের তথ্য মতে, নাম প্রকাশ না করার শর্তে সাকিবের পারিবারিক সূত্র জানিয়েছে, সাকিবের জীবনে অপু ও বুবলি সাবেক হওয়া সত্ত্বেও প্রায়ই বিভিন্ন গণমাধ্যমে নানা ধরনের মন্তব্য করে থাকেন। এতে সাকিব খান যেমন বিব্রত হন, তেমনি তার পরিবারকে অস্বস্তিতে পড়তে হয়। এ কারণে সাকিবের পরিবার তাকে বিয়ে দিচ্ছে, সেই মোতাবেক তার জন্য পাত্রী দেখা শুরু হয়েছে। সাকিব নাকি পরিবারের ইচ্ছেতেই বিয়ে করতে চান, পরিবারের পছন্দের মেয়েকে বিয়ে করবেন, কারণ আগে দুইবার নিজের পছন্দে বিয়ে করে জটিলতার মধ্যে পড়েছিলেন, আর নাকি সে ভুল করতে চান না তিনি। এদিকে ঢাকার পার্শ্ববর্তী জেলার একটি মেয়েকে সাকিবের বউ হিসেবে পরিবার প্রাথমিকভাবে চূড়ান্ত করেছে বলে গুঞ্জন শোনা যাচ্ছে। মেয়ে যুক্তরাজ্য থেকে চিকিৎসা বিষয়ে লেখাপড়া করে দেশে ফিরেছেন। সাকিবের ডাক্তার মেয়ে পছন্দ। অনেক বছর আগে ডাক্তার মেয়ে বউ হিসেবে পছন্দের কথা গণমাধ্যমের সামনেও বলেছিলেন সাকিব। সব কিছু ঠিকঠাক থাকলে চলতি বছরের শেষের দিকেই বিয়ের পিঁড়িতে বসতে চান ঢাকার ছবির এই নায়ক। গত ঈদে একটি বেসরকারি টেলিভিশনে সাকিব খানের ব্যক্তিগত সম্পর্কে বেশ কিছু তথ্য প্রকাশ করেছেন বুবলি। বলেছেন, আইনগতভাবে আমি এখনও সাকিব খানের বৈধ স্ত্রী। সাকিবের সঙ্গে কোয়ালিটি টাইম পার করা সহ নানা বিষয়ে কথা বলেছেন এই নায়িকা। অন্যদিকে প্রায় একই দাবি অপু বিশ্বাসেরও। এমন সব মন্তব্য এবার পরিবারসহ ভীষণ বিরক্ত হয়েছেন সাকিব খান। সাকিবের মত নিয়ে তার মা বাবা, বোন, বোনজামাই মিলে পাত্রী দেখা শুরু করেছেন। সাকিবের ওই পারিবারিক সূত্র আরও জানায়, প্রতি ঈদে সিনেমা মুক্তির আগে সাকিবকে টেনে বিভিন্ন মিথ্যাচার করেন বুবলি। নিজের সিনেমায় যাতে প্রভাব না পড়ে এ কারণে সাকিব কিছু বলেন না। তবে গত ঈদে বুবলি যা যা বলেছেন এতে সাকিব রাগ করেছেন। কলকাতায় গিয়েও বুবলি সাক্ষাৎকারে বলেছেন, সাকিব তার সিনেমার কাজে খুশি, যা পুরোপুরি মিথ্যাচার। এক সঙ্গীত শিল্পীর সঙ্গে কয়েক মাস আগে বুবলির সম্পর্ক নিয়ে গুজব রটে। এরপর থেকে বুবলির সঙ্গে কোনো কথাই বলে না সাকিব। বুবলির সম্প্রতি মিথ্যাচারের বিরক্ত হয়ে তাকে কড়াকড়িভাবে বাসায় আসতেও বারণ করেছেন সাকিব ও তার পরিবার। এও বলে দেয়া হয়েছে, সন্তান শেহজাদ এলে যেন বুবলির সঙ্গে নয়, পরিবারের অন্যদের সঙ্গে আসে। পারিবারিক ওই সূত্র আরও জানায়, সাকিবের সঙ্গে অপু বিশ্বাসের সম্পর্ক বহু আগেই শেষ। শুধু আবরামের মা হিসেবে সাকিব তার যথাযথ সম্মান করেন, তাই সন্তানদেরকেই শুধু নিজের বাসায় আসতে দেওয়ার পক্ষে সাকিব।